বিদায় এমন একটা জিনিস, বিদায় আসলে খুব কষ্টের হয় সব সময়। তো আজকে আমি খুলনা থেকে আমার বাসা থেকে চলে আসলাম। আমার বাসায় যারা ছিল সরকারি লোকজন, সবারই অনেক মন খারাপ। এই যে সাথী, সোমা, রাশেম, তারপরে রফিকুল, শিমুল, তারপরে গাড়ির যা ড্রাইভার ছিল, সবারই অনেক বেশি মন খারাপ। কিছু করার নেই, বিদায়টা বিদায়টা সবসময়ই অনেক খারাপ হয়, যেটা কষ্টের হয় আর কি, এটা কাউকে বলে বোঝানো যায় না। তো আমি খুলনায় গিয়েছি মাত্র দুই মাস হয়েছে, এর মধ্যেই ওর পোস্টিং হয়ে গেছে। তো সবার অনেক মন খারাপ, ম্যাডাম এত অল্প দিনের জন্য আমাদের কাছে এসে আমাদেরকে কষ্ট দিয়ে মায়া লাগিয়ে চলে যাচ্ছেন। তো কিছু করার নেই, সরকারি চাকরি করলে কখন কোথায় পোস্টিং হবে আসলে আমরা জানি না। তবে এই পোস্টিংটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, এই পোস্টিংটা আসলে অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো কিছু করার নেই, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর ওই যে সবাই কষ্ট পাবে, এটাই স্বাভাবিক। তা আমার নিজেকে খুব ধন্য মনে হয়, যারা আমার কাছে থাকে তারা আমার মায়ায় পড়ে যায়। আমি জানি না, সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে। তো এগুলা না মৃত্যুর পরে আসলে মানুষের জীবনে কিছুই থাকে না, মরে যাওয়ার পরে এই ভালোবাসাগুলাই থাকবে আর কি। তো যাই হোক, খুলনা থেকে চলে আসলাম। ওদের অনেক মন খারাপ, ওরা যখনই শুনেছে আমি চলে আসব, ওরা যখনই শুনেছে আমি চলে আসব তখন থেকেই ওদের মন অনেক বেশি খারাপ। আজকে ছয় সাত দিন ধরে ওরা কান্না করছিল। কালকে সাথী সোমা দাঁড়িয়ে কান্না করছিল। যাই হোক, ওই যে মানুষের ভালোবাসাটা। তোমরা ভালো থেকো, আমি জানি তোমরা এই ভিডিওটা দেখবা। তোমাদেরকে অনেক মিস করব। সাথী, সোমা, রাশেম, তারপরে রফিকুল, তারপরে শিমুল, সবাই আমার সাথে থেকেই দুই মাস অনেক কষ্ট করেছো। তোমরা সবাই অনেক ভালো ছিলা। এই আর কি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সুস্থ থাকি, আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা একদমই মন খারাপ করবা না, তোমরা সবাই অনেক ভালো ছিলা। এই আর কি, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, সবসময় তোমার ছাড়ের জন্য আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবা। আর ওই যে মানুষের জীবনে বেলা শেষে কিছুই থাকে না, ব্যবহারটা থেকে যায়। আমি আগেও বলেছি, আমি ওরকম অফিসারের বউ না যে মানুষের সাথে অহংকার করি, মানুষের সাথে খারাপ ব্যবহার করি। আমি যতটুক পারি আমার সাথে যারা থাকে সবসময় তাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি এবং তাদের চাকরিটা আমি অনেক সহজ করে দিই, যে আপনারা নির্ভয়ে আমার সাথে থাকবেন, কোনো প্যারা নিবেন না যে ম্যাডাম অনেক দজ্জাল এই সেই, এগুলা কখনোই ভাববেন না। নিজের মতো করে কাজ করবেন। আমি অন্যরকম মানুষ, আমি অন্য অন্য অফিসারের বউদের মতো না। আপনারা আপনাদের মতো করে কাজ করবেন। আমি সবসময় ওদেরকে এটাই বলে দিই। তো ওদের কথা যে ম্যাডাম অনেক অফিসারের সাথে কাজ করেছি, অনেক অফিসারের বউদের সাথে ছিলাম, কিন্তু আপনার মতো পাইনি। এই দুই মাসে আপনি হলো অন্যরকম একজন মানুষ। তো ওই যে বললাম না, মানুষের আসলে মৃত্যুর পরে কিছু থাকবে না। এই যে ওরা আমাকে ভালো বলছে, আমাকে ভালোবাসে, এই জিনিসটা আমার মৃত্যুর পরেও থেকে যাবে। এটা সবাই ইচ্ছা।